হ্যাঁ বানাইছে।
অমৃত হয়েছে, অমৃত।
পড়ছো কলের মধ্যে পড়ে মাথা ফাটাই ফেলছে, এখন ওরে দুইটা সিলাই দেওয়া লাগছে। Hey guys, good morning and welcome to my new blog. তো এখন বাজে হচ্ছে 10:30। আজকে আমি দোকান খুলছি 10টা বাজে। গাইস কালকে রাত্রে জানি না কি হয়েছে, আমি ঘুমাইছি যে ঘুম থেকে উঠে দেখি প্রায় 9:30 বেজে গেছে। রেডি হতে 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 আস্তে আস্তে প্রায় 10:30 বেজে গেছে। তো এখন করতেছি সকালের নাস্তা, একটা ছোট বিস্কুট আর একটা রং চা। গাইস আমার ভাগ্য এত খারাপ যে আমি বিস্কিট নিতে যাই, বিস্কিট নিচে সবগুলো পড়ে গেছে। আমার ভাগ্য এত খারাপ, তাই আরেকটা নিয়ে আসছি। এখন এটাকে আর ওই রকম আমি এই যে এভাবে এভাবে কাটি, এভাবে টান দিতে গেছি, আমার হাত থেকে ছুঁড়ে ওই জায়গায় পড়ে গেছে। এই যে এভাবে আমি এভাবে কাটতে গেছিলাম, এভাবে কাটতে যাই একদম লাস্ট পর্যায়ে গেছি, এভাবে টান দিছি, থাম করে ছুঁড়ে পড়ে গেছে। সকালের নাস্তা বিস্কুট চুবিয়ে চা। তো গাইস বেজে গেছে একটা, আর চলে আসছি দোকান থেকে। আর আমার মা আজকে অনেকগুলো সুপারি নিয়ে, শুকনো সুপারি নিয়ে বসছে সুপারি কাটার জন্য। দেখেন কিভাবে কাটতেছে।
খোসা দাঁড়াইতেছে।
এই যে সুপারি, এতগুলো সুপারি। এখন এই একসাথে বসে বসে আমি আর মা সুপারি এগুলা খোসা ঝাড়া মানে চুলু মারি।
কেন আমার হলা করে
এই সহজ এসে এই এই চুলি একদম ভিতর থেকে আমি সহজে চুলি।
এই তুই আর দিকে মাটি এনে এই মুখের মধ্যে এমনি করে
এই উড়ে না, এক ইয়েতে উড়ে না।
না, এই বেগ আবার বেগ এটা হচ্ছে সুয়ারিলের কথা বুঝলি।
হ্যাঁ
বেগুন এই এর ক্ষেত্রে মুখ দিয়ে না করে না সময় দেখ আটকাটা যাইব
আইসে দেখো তো কাটিয়ে পাওয়া যেত না এখানে।
আর হাকলা আটকা তুই আরে এদিকে তে মাকে
এই না হারি না তো, নাহলে আর কোপ যাইব, লাগবে হাতের মধ্যে একটু কোপ যাইব
ধরো অনেক দিন যাত্রা বাদ
না। আর আমি আর মা মিলে কয়টা করছি, এবার বৌদি এসছে, বৌদি আর মা মিলে করো। আমার হয়ে গেছে ছুটি। ব্যাকে আইবা যায় বার্মা বই দেখো। এই গাছ দেখেন, আমি এই জায়গায় ছোট্ট একটা হালকা একটু ব্লাড বেরিয়ে গেছে। এই যে সুপারির একটা ভিতরে যা আস্তরটা আছে, আস্তরটা একটু হার্ড, এটা ছুটতে মনে মানে গুতা খাইছে, এই কারণে ছুটে গেছে। ভাই রে, এ রে রে ভাই কি করো, আজ যা আকাশের অবস্থা গাইস দেখেন, বাবা রে বাহ ভাই, রোদে পুরা জলমল করতেছে, মানে যে তাপ। এরে ভাই রোদের তাপ একটু কমা।
রোদ যেমন বৃষ্টি হলে বৃষ্টি যেরকম পালায়, রোদ হলে রোদ এরকম পালায়। বাবুরে বাবুরে, এরা আগে তো খাই দিবে না স্যার, I খাই না। দেখছেন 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 কি বেগেন খাই এলেছে, কি রাক্ষস। ঠিক আছে আমি যখন খাইতাম, ঠিক আছে।
শরবত বানাইছে।
তুই বানাইছিস? কে বানাইছে? কে রে বানাইছে?
হ্যাঁ অমৃত খাইতে, অমৃত।
হ্যাঁ বানাইছে। অমৃত, এত অমৃত হয়েছে গেলেতে খাওয়া আরে দীপ তোর না খাওয়াইলে কেমন বুঝুম?
এত সাথে থেকে কারণ সাইডটা লেগে
তার মানে বুঝতে বুঝতে তো সাধন হয়ে এলে আঙারে দেশ।
না এটা।
তুই মনে রাখ, তুই অঙ্গা আই ডাকছি আরে আর দেশ তো ঠিক আছে, ওকে ওকে ভালো করছো, ওকে না ঠিক আছে, না ঠিক আছে। আর বাগিনার কালকে একটা অ্যাক্সিডেন্ট, পরশু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। বাগিনা ইয়া থেকে পড়ে, কোন জায়গায় পড়ছো?
কলেজ।
কলের মধ্যে পড়ে মাথা ফাটাই ফেলছে। এখন ওরে দুইটা সেলাই দেওয়া লাগছে, আমি দিছি আর কি সেলাই। এখন ভালো আছে না?
হ্যাঁ ভালো আছে।
শুকাই যাবে, শুকাই যাবে, তুই চিন্তা করে না, শুকাই যাবে। কি বেয়াদব, দিন দিন বেয়াদব হয়ে দিছেন না, ও লাগা দিন দিন অমানুষ হয়ে যায়, কোনো ইয়া নাই, ইয়ার কথা গেলে কথা শুনে না। যা মামা তুমি যা ভাত খাও। সে ভিডিও করতে তার খুব পছন্দ, সে আমার সাথে ব্লগিং করতে চায়। একটা কাম করস তুই, একটা কাম করস সারাদিন, হ্যাঁ তুই একটা কাম করস সারাদিন খালি দে, তুই ক্রিকেট খেলস, বল খেলস, দৌড়াদৌড়ি করস, খাওয়া না খাস, হ্যাঁ মা বাবার কথা শুনস না কি হ্যাঁ? তুই হোলাইন হোলাইন মা বাবার কথা শুনবি। একটা কাম করে না গাইজ, পুরা আখাই মের গেন্ডি গেন্ডি।
আগে একটু জগ, আগে আগে জগ দিয়ে, আগে জগ দিয়ে তারপর দেখিলে আরে মামা জল খাবে ওই বেটা।
তোর কথার এই অবস্থা। না না তোর জগ, তোর জগ, তোর মামা জল খাইব। বেদব করবি আর বেদব করিনি, বেদব করবি তোর এটা ফাড়া ফেলাম, ফাড়াই কনে গন্তু না আমি, তুই নাইলে তো বাইরে খাবি যা দে আয়।
আই
তোর কত বড় সাহস থাকলে তুই আবার হিদি আর লগে মারামারি করতে যা। আই এনে খাড় হয়েছি যা, এ একদম এনে খাড় হয়েছি যা আয়। আজকে ইগে যদি আইয়ে গাইস, ইগার আজকে দুম পিঠা দেবো, দুম এক ফিডো মারে তো না দে আয়। এবার টাটা গাছ গা তোর চেজি এলাই সেজি তুই যদি আয় দিয়ে গা তুই না গাছ কিন্তু তোর আয়তো না, ইগার উপরে আসার দিলাম মাথার গেড়ের উপরে উঠাই। গাছ দেখেন আমাদের ম্যাঙ্গো বার আম, সেই যে এখানে এক দুইটা, এখানে একটা, যে রোদের তাপে আরো ভালো করে তাড়াতাড়ি শুকায়। ফাইনালি আমাদের পুরো দুপুরে খাওয়া কমপ্লিট করে চলে এসছে। তুমি খাইছো? ভাত খাইছো? সবগুলা খাইছো? এখন এটা খাইবা? গাইজ আমি স্পাইসি করে চানাচুর বানাইছি, অবশ্যই আমার স্পাইসি খানা ভালো লাগে তাই বানাইছি। আর এটা কিভাবে বানাইছি ওটা আমার শর্ট টিউটোরিয়ালে একটা ভিডিও দিব, ওটা দেখে নিন।
ওটা আমিও জানি, আমিও জানি।
কিভাবে
পেঁয়াজ কাটি, মরিচ কেটে, তারপরে সান্না সবজি এটা মানে চপ।
আরো অনেক কিছু আছে। তুমি বলো তো এটা কি, এটা কি?
এটা জুস।
জুস? কি জুস?
এটা জুস।
এটা ট্যাঙ্ক জুস। কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, কোথায় কোথায়? তুমি নামো, তুমি নামো, তুমি নামো, নামো।
করে
সে ভয় পায়, ভয় পায়, সে ভয়। হাঁটো হাঁটো, গরম, বাইরে গরম। হ্যাঁ না তুই খা, ঠান্ডা।
ঠান্ডা না গরম হয়ে গেছে, আর কত হয়ে গেছে।
হ্যাঁ
জি।
জল,
বিদ
ডাবের জল।
না আর আর বিদ
হ্যাঁ হেতু আর এই ঠান্ডা বুঝে নয়।
আর বেশি না আর কি।
Yes.
এটা কি? এটা কি?
Yes.
Yes.
আমি কিছুক্ষণ আগে একটা বরফের গিয়ে দিয়েছি, আজ দুপুরে খাইছি, এত মজা।
হুম সে এখন ঘুমাইতে চলে যাব। তুমি ঘুমাইবা? তুমি এখন ঘুমাইবা? ফুটু ফুটু এনকে তুমি ঘুম যাবে না? যাইতে তাহলে ফুটু আইও, ফুটু আইও, ঘুমাই না। ও ফুটু, তার ঘুমানোর টাইম হয়ে গেছে। তো গাইস এখন করবো দুপুরের খাবার, আর আজকে হচ্ছে মাছ পাতুরি আর ঝোল। তো গাইস এখন দুপুর বাজে 4:30, 5টা এখনো বাজে নাই। তো কারেন্ট চলে গেছে, আর ঘুমাইতে পারি নাই, ঘুম ধরে গেছে ভেঙে। বাট এখন আর কি করবো, ভালো লাগতেছে না, পোলাপাইন সবগুলো ঘুমায়, কারণ দোকানে চলে যাইতেছে। আর আজকের দিনটা আমার কোনো রকম এভাবেই কাটলো। অ্যান্ড আমি বাড়িতে আসলে যতক্ষণ দুষ্টামি করি, মানে ওই সময়গুলো আপনার সাথে শেয়ার করি। অ্যান্ড মানে কি বলবো, আমি জানি আমার ভিডিওটা একদম বলতে গেলে কিচ্ছুই নাই, বাট আসলে আমি যে ভিডিও বানাবো বা ফানি কন্টেন্ট বানাবো, ওটার জন্য পোলা পাইন পাই না। মানে পোলা পাইন যারা আছে তাদেরকে দিয়ে ভিডিও করাতে যে এত কষ্ট, আমি কি বলবো আপনাদেরকে। তো ওটা নিয়ে অন্য কিছু প্ল্যান করতেছি, দেখা যাক যদি করতে পারি। আর এর পাশাপাশি আপনাদেরকে ভালো কিছু দেওয়ারও চেষ্টা করতেছি, বাট পারতেছি না এই আর কি। আর আমার দোকানদারি টাইমটা মানে শিডিউল করা, ওই দোকানে তো যেতে হবে, না হলে তো বকাঝকা শুনতে হবে। এছাড়া ব্লগিং এর মধ্যে আমি ব্লা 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 যা করি আর কি, তো ওইগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো গাইস আজকের জন্য গাইস এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই। মাথা ফাটাই ফেলছে।
এই সর, আমি ভিডিও করে।
<laughs>